হে my YouTube family, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে প্রায় নটা। তো এখানে স্নান টান করে আমি চলে এসেছি ঠাকুর পুজো করতে, কারণ এই দায়িত্বটা আমার সম্পূর্ণ এখন আপাতত। আর এখানে গোলাপ গাছের ডালটা এতটা লম্বা হয়ে গেছে যে হাতে তো কাঁটা ফোটার ভয় তো আছে, মানে এত প্রচণ্ড পরিমাণে কাঁটা, তো টুকটুক করে আস্তে আস্তে সরিয়ে দিলাম। আর নিচে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, উপরে এবার দেবো।
তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো আগে তুলে নিই।
প্রচুর পরিমাণে রোদ, প্রচুর। এই এখনই জামা কাপড়গুলো দিল ছাদে, সব শুকিয়ে গেছে, সেগুলো এখন আমি তুলে নেবো, মানে তুলে নিচ্ছি। পুজো দেওয়ার পর ছাদে কাপড় তুলতে অবস্থা কিন্তু খারাপ করে দেয়, মানে এত পরিমাণে রোদ, পায়ে তো জুতো পরি না কো, তবু এত মানে পায়ে ছ্যাঁকা লাগে সে কি বলার কিছু নেই। আর নিচে তারপর চলে এসেছি, এদিকে রান্না বান্না চলছে আর আমি আর বাবু বসে আছি, মুড়ি টুড়ি খাবো। দেন তারপর আজ একটা জায়গা যাবো, তোমাদের বলবো।
তো সকালে আমি একটু খেয়ে নিয়েছিলাম ছাতু, তারপর এখন পুজো টুজো দিয়ে এসে, আজকে পুজো দিতে অনেকটাই লেট হয়েছে, পুজো টুজো দিয়ে এসে এই যে রুমে চলে এলাম, খাওয়া দাওয়া করে মুড়ি ঘুগনি চপ খাওয়া দাওয়া করে নিলাম, এই চলে এলাম। আর এখন আমি রুমে আছি, দরজা জানলা সব লাগানো আছে এদিকে এদিকে। কেবল এখন ঘরটাকে একটু পরিষ্কার করা আছে, যেহেতু কিছু জিনিস আনবো তো সেই জন্য ঘরটাকে পরিষ্কার করার আছে। আর আজকে সানডে, দেখি আজকে হবে না কালকে হবে সেটা দেখতে হবে। সো যাই হোক, আর মেয়ে কি করছে দেখো, এই দেখো এই দেখো এই জিনিসটা পুরোটা এখনো হয়নি, তো পুরোটা আরও অর্ডার দেওয়া আছে, অর্ডার দিয়েছি, আনবো লাগাবো, কিন্তু দেখে খুব সুন্দর লাগছে। এই দিকটা দিয়ে দেবো আর এই দিকটা দিয়ে দেবো, ব্যাস। এই এইটুকু ফাঁকা আছে। আর এই যে টেবিলটা, টেবিলটা ভাবছি আজকালের মধ্যে বের করে দেবো, দেখি আজকে সময় হলে বের করবো, যদি সময় হয় তো বের করে দেবো, নয়তো কাল বের করে দেবো। আর ড্রেসিং টেবিলটা চেঞ্জ বলতে ড্রেসিং টেবিলটা বলেছিলাম তো আগে এইদিকে রাখবার কথা, কিন্তু দেখি বর বলছে ড্রেসিং টেবিল নেবো না অন্য কিছু নেবো, তো দেখাই দেখাই যাক। আমার তো খুব ইচ্ছা ছিল, আমার ইচ্ছা
টিপো, ওপর দিকে, ওপর দিকে টিপো। হ্যাঁ, চলো।
চলো টাটা, যাবো। ইয়ে বাবা কলেজে পর নিচে জুতো আছে, আর স্বামীকে বলে দে। হুম।
আর আমি খুব এক্সাইটেড ছিলাম। আর আজকেই দেখো সমস্ত কিছু করে নেব, তো বেরিয়ে যাব বেরিয়ে যাবো আর কি, রেডি হয়ে গেছি। তো চলো দেখি মেয়ের জন্য কি গিফট নেওয়া,
যেটা দেখবে দেখো।
কি লাগবে? ঘুরাবো, এটা ঘুরাবো।
বাড়িতে আমি দেখে রাখতাম ওই মাটির মাল
মা নিতে পারবে না। হ্যাঁ ওটা ভালো লাগে। ওই যেটা নেবে লেখ আমার
কাঁচ প্লাস মিক্সেস টাইপের, আর আরও অন্য বিভিন্ন কালার, বিভিন্ন জিনিস, বিভিন্ন রকম আছে।
এই জিনিস আমার ঘরে আছে, আর একটা লাগবে। ড্রেসিং টেবিলও বলছিল, বলছে ড্রেসিং টেবিল
এইটা ড্রেসিং যেটা আছে আবার ওটাতে নেই, এটা তিনটে থাক,
হ্যাঁ,
দেখি
ওটাতে
এটা তিনটেই থাক।
উপরে যে কাঁচের এটা, ওটা নেই।
হুম।
বিভিন্ন জনের বিভিন্ন রকম মগ সেরকম
হ্যাঁ
কাঁচটা নেওয়ার দরকারই নেই।
করি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচটা নেওয়ার দরকার নেই, এই তো ভালো।
হ্যাঁ, ওটা তো আছে। এই মডেলটা নয়তো তুমি যদি ওইটা যেটা কোনাতে রয়েছে ওটাও দেখতে পারো।
আর চার সেলফ আছে, সব নেট থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, চারশো।
এসে দেখি।
ওই যে ওইটা ওইটা ওই নীলটা। হ্যাঁ।
হ্যাঁ ওই নীলটাই দেখো, নীলটাই
আর ওটা পুরো সেলফ আছে, দেখবে।
ওটাই নিয়ে
হ্যাঁ, ওটাই।
কাঁচ ফাঁচ নেবো না, বুঝেছো? কাঁচ নেবো না।
যেগুলো ওরা বলছিল সেগুলো নয়, যেগুলো আমি বলছিলাম সেই মডেলটা নেই।
তো ফাইনালি বাড়ি ঢুকলাম। আর কোন জিনিসটা নিয়েছি, মেয়ের বার্থডে জন্য বাবা গিফট করেছে, যে আমাদের পছন্দ ছিল এক, মানে আমার পছন্দ ছিল এক, আর নিয়েছি আর এক। তো ওয়েট করো, দাঁড়াও। তো আমার পছন্দ ছিল এক আর নিয়েছি আর এক, কারণ বলছে নাকি একটা রুমে দুটো ড্রেসিং টেবিল রাখাটা খুব একটা মানানসই লাগবে না, সেই জন্যে একটা জিনিস নিয়েছি যেটা তোমাদেরকে দেখিয়েছি, ক্যামেরাতে দেখেছো, বাট কোন জিনিসটা নিয়েছি সেটা তো তোমরা জানো না। তো উপরে যখন ঢোকাবে রাখবে, জায়গা করে রেখেছি, দেখো এই যে এই জায়গাটা ফাঁকা করা আছে, তো তখন তোমাদেরকে বলে দেবো, মানে দেখিয়ে দেবো যে কোন জিনিসটা নিলাম মেয়ের জামা কাপড় রাখার জন্যে। আর পুরো রুমটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব পরে কোনো একদিন, কোনো একদিন বলতে জাস্ট মানে কোনো একদিন বলতে কাল বা যাই হোক শেয়ার করে দেবো পুরো রুমটাকে ভালোভাবে গুছাই দেন তারপর। তো চলো এখন করিকা রুটি রান্না বান্না সমস্ত কিছু করে নিকা, অনেকটাই লেট হয়ে গেছে, আটটা কুড়ি বাজে এখন। তো চলো।
মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন বাজে প্রায় এগারোটা পাঁচ দশ এরকম। হ্যাঁ এগারোটা পাঁচ মানে পাঁচ বাজছে। আর যে জিনিসটা নিয়েছি এই দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায় জিনিসটা, এই যে এইটা নিয়েছি। তার মধ্যে এখানে এই যে ইলেকট্রিক কেটলিটা রেখে দিয়েছি চা করার জন্য, মানে ভালো হলো। আর এ বাবু তোর এই দেখে যা আলমারি, এটা কার আলমারিটা? উড়ি হাতে লেগে যাবে, দেখিয়ে দি দেখিয়ে দি। এই দেখো চারটে থাক আছে, চারটে থাক আছে। আপাতত জামা কিছু ভরিনি, আর পুরোটা কভার হয়ে গেছে বলে ফ্রিজটা ক্যান্সেল, ঘরটা পুরোটাই কভার হয়ে গেছে, তাই আর কিছু রাখার জায়গা নেই আমার। আর এটাই বরের পছন্দ হয়েছে। এখানে চা রাখার এই জায়গাটা রেখেছি, এখানে দেখি ভাবছি পুতুল রাখবো, নয়তো এই দেওয়ালটাতে মেয়ের একটা বড় ফটো বাঁধাতে দেব, আমার বর বলছিল যেটা। আর ঘরটা আপাতত এরকম হয়ে আছে, পরে তোমাদেরকে দেখাবো। এটা মেয়ের কাণ্ড, ছিঁড়ে দিয়েছে কালকে রাতে। কি অন্য নাই গো, কি নিবি, কি নেবো বলো, বলো কি নেবো? তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আর কিছুক্ষণ পর লাইভে আসবো। তো চলো টাটা, বাই।